ব্রাজিল টিমের স্কোয়াড ঘোষণা করল ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াড, যেখানে অবশ্য নেইমার জুনিয়রকে ছাড়াই এই স্কোয়াড ঘোষণা করেছে এবারে ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি। তবে ব্রাজিলিয়ান ভক্ত সমর্থক, নেইমার ভক্ত সমর্থকদের জন্য বিশাল বড় একটা দুঃসংবাদ। দীর্ঘ 2 বছর পরে অবশ্য ব্রাজিলিয়ান টিমে ফেরার কথা ছিল নেইমার জুনিয়রের, কিন্তু আবারও ইনজুরির কারণে ছিটকে গেলেন নেইমার জুনিয়র, যার কারণে অবশ্য আরও একবার হতাশ নেইমার ভক্তরা। নেইমার ভক্তদের অবশ্য হতাশ করে এদিন স্কোয়াড ঘোষণা করেছে ডন কার্লো আনচেলত্তি। ডন কার্লো আনচেলত্তির অবশ্য এই 25 সদস্যের স্কোয়াডেও জায়গা পায়নি নেইমার জুনিয়র। ব্রাজিলিয়ান এই সুপারস্টার অবশ্য দীর্ঘদিন ধরে ইনজুরিতে ছিলেন, এরপরে অবশ্য দুর্দান্ত কামব্যাক করেছেন, নিজেকে ইনজুরিমুক্ত ছিলেন। তবে হঠাৎই আবারও উরুর ইনজুরিতে পড়ার কারণে ডন কার্লো আনচেলত্তির এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। ব্রাজিলের গোলকিপার হিসেবে থাকছে অবশ্য অ্যালিসন বেকার, বেন্তো এবং হুগো সোজো। তবে ব্রাজিলিয়ান দলে জায়গা পেয়েছে চেলসির তরুণ ফুটবলার পেদ্রি। সাম্প্রতিক সময় কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন এই পেদ্রি, যার কারণে অবশ্য এবারে পেদ্রি কিন্তু কার্লো আনচেলত্তির এই স্কোয়াডে জায়গা করে নিয়েছে। এছাড়াও অবশ্য অ্যালেক্স রিবেরো থেকে শুরু করে অ্যান্থনি কিংবা রাফিনা, রিচার্লিসন, জোয়াও পেদ্রো সকলেই কিন্তু আছেন। ভিনিসিয়াস জুনিয়রও অবশ্য আছেন কার্লো আনচেলত্তির এই স্কোয়াডে। তবে শুধুমাত্র নেই নেইমার, যার কারণে অবশ্য নেইমার জুনিয়রের ভক্তদের জন্য বিশাল বড় এক দুঃসংবাদ। টিভির পর্দায় কিংবা আজকে ব্রাজিলের এই শুধুমাত্র কার্লো আনচেলত্তির স্কোয়াড ঘোষণা করার জন্য আজকে অধীর আগ্রহ কিন্তু বসেছিল নেইমার ভক্ত সমর্থকরা, কিন্তু অবশেষে শেষ পর্যন্ত নেইমার ভক্তদেরকে আজকে হতাশ করেছে কার্লো আনচেলত্তি। আছে? কেটে দে। কেটে দেবো। হুম।